বহু প্রতীক্ষার পর প্রায় দশ কিলোমিটার সুটি সংস্কারের পথে নামল পশ্চিমবঙ্গ সেচ দপ্তর।
একশো বছর পর সুটি নদীর সংস্কারের কাজের উদ্বোধন করা হলো। সুবর্ণরেখা তথা সুটি নদীর দীর্ঘ পথ বিস্তৃত বহু ইতিহাস জড়িয়ে আছে এই নদীর সাথে। ধীরে ধীরে সেই নদী সংকীর্ণ হয়ে পড়ে। বারাসাত এক নম্বর ব্লকের অন্তর্গত বেশ কয়েকটি গ্রামের মানুষের দাবি ছিল এই সুটি নদীর সংস্কারের। বর্ষায় জলমগ্ন হয়ে পড়ে ক্ষতি হতো কৃষি জমির। সাধারণ মানুষের কথা মাথায় রেখে রাজ্যের খাদ্যমন্ত্রী রথীন ঘোষ এবং রাজ্যের সেচ দফতরের উদ্যোগে প্রায় তিন কোটি টাকা ব্যয়ে পালপাকুড়িয়া রেলব্রিজ থেকে দিঘরা হাই স্কুল পর্যন্ত দীর্ঘ দশ কিলোমিটার সুটি নদীর সংস্কারের কাজের উদ্বোধন করা হলো। এদিন এই উদ্বোধনে উপস্থিত ছিলেন বারাসাত পঞ্চায়েত সমিতির সভাপতি হালিমা বিবি, পূর্ব খিলকাপুর গ্রাম পঞ্চায়েত প্রধান আরিফ গাজী, সুটি সংস্কারের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার দেবব্রত ব্যানার্জি সহ একাধিক বিশিষ্টজনেরা।
সুবর্ণ রেখা অর্থাৎ সুটি প্রায় একশো বছর পর আবার সংস্কারের পথে, কি বলবেন, মানুষ কতটা সুবিধা পাবে?
আহ, ভীষণভাবে গর্বিত আমরা আজকে, আহ, কারণ এখানে মানুষ উপকৃত তো অবশ্যই হবে। আহ, দীর্ঘ একশো বছরই বলি যে এখানে কোনো দিন এই আহ, সুটি সংস্কার হয়নি। আমাদের এখান থেকে বারবার আমরা দাবি করেছি, আমাদের চাষিদের আহ, বিভিন্ন সময় জল জলের কারণে, ওয়াটার লগিংয়ের কারণে চাষবাস ন- বন্ধ হয়ে যায়, নষ্ট হয়ে যায় এবং এখানকার বেশ কিছু এরিয়া আছে যারা নিচু এরিয়াতে বাস করে, তো জলটা পাস না হওয়ার কারণে অল্প বৃষ্টিতেও জল জমে থাকে। তো আমরা আ, আশাবাদী যে এই সংস্কার হয়ে গেলে সুটিটা এখানকার জল দ্রুত নামবে এবং ওয়াটার লগিংয়ের হাত থেকে আমরা রেহাই পাবো। আর এখানে আমাদের আ, আ, বিভিন্নভাবে আমরা দেখি যে জল জমার কারণে ডেঙ্গি থেকে শুরু করে আ, পতঙ্গবাহিত রোগ, ম্যালেরিয়া, ফাইলেরিয়া, বিভিন্ন রকম সমস্যা আমাদের মধ্যে আসে। আমরা দেখেছি বিগত দু বছরে প্রচুর মানুষ ডেঙ্গিতে আক্রান্ত হচ্ছে এবং আ, এখান থেকে যে জল জমার যে সমস্যাটা, আর মানে আ, তার থেকে আমরা যে রেহাই পাবো তার উদ্যোক্তা হচ্ছেন আমাদের আ, মাননীয় খাদ্যমন্ত্রী, আমাদের বিধানসভার বিধায়ক, আমাদের অভিভাবক। ওনার আন্তরিক প্রচেষ্টায় আজকের এই সুন্দর একটা আ, সুযোগ আমরা পেয়েছি এবং এই দপ্তরের মাননীয় মন্ত্রী দাদা পার্থ ভৌমিক মহাশয়, উনি এই দপ্তরের সেচ দপ্তরের মন্ত্রী, ওনার সঙ্গে দাদা কথা বলে আজকের এই আ, কাজটা করতে পেরেছে। এবং আমরা সবাইকে জানালাম, এখানে আমাদের প্রধান সাহেব আছেন, আমাদের সমস্ত নির্বাচিত সদস্য সদস্যরা আছেন, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, আমাদের বিশিষ্ট সমাজসেবী সুশান্ত দাস সহ আমরা সবাই পাবলিককে এটা জানালাম যে আমরা কাজটা শুরু করতে যাচ্ছি, যাতে কোনো রকম কেউ প্রবলেম না করে। কারণ দীর্ঘদিন অনেক মানুষ খালটাকে আহ, তারা তাদের সামনে জমি হিসাবে ব্যবহার করেছে, কেউ গাছপালা লাগিয়েছিল, কেউ মাছের চাষ করে খেত। তো তারা নোটিশ পাওয়ার সঙ্গে সঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন সবাই তাদের জায়গা ক্লিয়ার করে দিয়েছে, কারণ সুটির একটা নির্দিষ্ট জমি আছে, সেই জমির মধ্যেই আমরা কাজ করব। কোথাও একশো ফুট, দেড়শো ফুট, কিন্তু এখানে ইঞ্জিনিয়ার সাহেব যেটা বললেন পঞ্চাশ ফুট মতো আমরা দুই সাইডে নেব। তার একটা স্লোপও থাকবে, পুরোপুরি ই করে কাটা হবে না, আর আঠারো ফিট ডিপ হবে। তো আমরা ভীষণ আজ আনন্দিত যে এরকম একটা কাজ আমরা আমাদের
সুটি সংস্কারের পথে অনেকগুলো বাড়ি বেঁধে যাচ্ছে, কোথাও কোথাও জমি দখল হয়ে গেছে, মানে তাদের জন্য কি ব্যবস্থা থাকবে?
না, অ্যাকচুয়াল যারা বাড়ি করেছিলেন ওনারা সুটির জমিতেই বাড়ি করেছিলেন।
চাইবে না।
এবার ওনাদের দায়িত্ব ওটা ওনাদের ক্লিয়ার করে নেওয়ার, কারণ এটা তো আমরা কারোর ব্যক্তিগত জমি কাটছি না যে তাদের জন্য আমাদের কোনো ব্যবস্থা নিতে হবে। তারা নিজেরা স্বেচ্ছায় তাদের আমাদের সুটির জমিটা তারা ক্লিয়ার করে দিচ্ছে।
যদি কোনো বিক্ষোভ বা আন্দোলনের মুখে পড়ে তাহলে কি কি ব্যবস্থা নেবেন আপনি?
একটা জিনিস আমি জানি যে এখানকার মানুষ বিক্ষোভ আন্দোলনে যাবে না। আমরা এর আগেও প্রচার করেছি, এখনও আমরা প্রত্যেকটা মানুষের কাছে জানিয়েছি, যদি কারোর কোনো আপত্তি থাকে তারা প্রধান সাহেবকে লিখিত আকারে জানাবে, সেটা নিয়ে আমরা সলিউশনের পথে যাব। কিন্তু বিক্ষোভ করার মতো জায়গা নেই, কারণ আমরা তো কারোর ব্যক্তিগত জায়গা নিচ্ছি না।
আপনি প্রশাসনের কথা বললেন, আমরা যেটা শুনতে পেরেছিলাম যে সুটি নিয়ে একজন আরটিআই করেছে একজন আইনজীবী সৌমদীপ কুণ্ডু, এমন কিছু কি আপনার জানা আছে?
আমার নলেজে নেই, জানি না আমি।
ছিলেন সুটিতে মেশিন বসানোর থেকে, মানে আজকে প্রায় উদ্বোধন করলেন নারকেল ফাটিয়ে, মানে কতটা আনন্দিত তাহলে আপনি?
আনন্দিত তো ভালো, বিষয় হচ্ছে যেভাবে এখানে জল নিয়ে সমস্যা হয় বর্ষার সময়, প্লাস চাষিদের যে সমস্যাটা হয়, মানে চাষ এখানে কোনো রকম ধান চাষ ছাড়া সবজি চাষ কোনো রকমভাবে কোনো চাষই করতে পারে না জল বেঁধে গেলে। এই খালটা সংস্কার হলে জল নিকাশির ব্যবস্থা ভালো হবে, জল নিকাশির ব্যবস্থা ভালো হলে চাষগুলোও ভালো হবে, সব রকমভাবে চাষ পাওয়া যাবে। প্লাস একটা জিনিস, এখান দিয়ে যদি জল সবসময় যানবাহনটা ভালো থাকে তাহলে এখানকার মানুষেরও ভালো হবে। মশামাছির যে আমদানি হচ্ছে, ডেঙ্গু নিয়ে যে সমস্যাটা হচ্ছে আজকে, বা ডেঙ্গু নিয়ে সমস্যা, মারাত্মক সমস্যা দেখা দিচ্ছে, এখানে মশামাছির আমদানি প্রচুর বেশি, সেই মশামাছির থেকে আমরা রেহাই পাবো। আর সামনে দিনে এইটাকে আমরা চাইছি যে যেভাবে আমাদের মন্ত্রীকে আমরা যখন বারে বারে বলে এই কাজের উদ্যোগ আমাদের মন্ত্রী রথীন ঘোষ খাদ্যমন্ত্রী, উনি যেভাবে এগিয়ে গিয়ে আমাদের কাজটাকে করে দিচ্ছে, আগামী দিনও আরও যদি কোনো সমস্যা হয় তাহলে আমার মনে হয় উনি আরও এই সমস্যা দেখে নিয়ে আরও মানে অর্থ ব্যয় করার জন্য চেষ্টা করবে।
কত দূর পর্যন্ত বিস্তীর্ণ চলবে?
এটা আপনার আমাদের এই পালপুকুরিয়া যে রেলওয়ে কালভার্ট আছে ওখান থেকে আমাদের দিগড়া হাই স্কুল পর্যন্ত এই দশ কিলোমিটার মোটামুটি এই খাল, এই পোর্শনটাই কাটা হবে এখন। কারণ নিচের দিকে মানে পালপুকুরিয়া থেকে এটা অ্যাকচুয়ালি পড়েছে গিয়ে হাড়োয়াগাঙে, তো পালপুকুরিয়া থেকে হালুয়াগাং পর্যন্ত মোটামুটি জল এখন যা খালের অবস্থা তাতে ঠিক, নদীর অবস্থা তাতে ঠিক আছে, জল সমস্যা নেই। এটা আমরা যোগাযোগ একটা যদি আমরা যোগ করে দিতে পারি দশ কিলোমিটার, তাহলে আমরা ওইখান দিগড়া থেকে আমরা মোটামুটি হাড়োয়া পর্যন্ত এই জায়গাটা ক্লিয়ার করতে পারবো।
কত কত টাকা ব্যয়ে এবং কতজন শ্রমিক কাজ করা শুরু করছে?
সব এটা মেনলি হচ্ছে মেকানিক্যাল এক্সাভেশন, তো শ্রমিকের ইনভলভমেন্টটা খুব কমই হবে, কিন্তু আপনার এমনি মোটামুটি তিন কোটি টাকা, দু কোটি চুরানব্বই লাখ টাকা আমাদের এখানকার টেন্ডার ভ্যালু।
কত ফুট কত চওড়া হচ্ছে?
এটা হচ্ছে নিচে আমাদের ধরা আছে উনি মানে ছ মিটার, মানে মোরাললেস উনিশ ফুট, আর উপরটা হয়ে যাচ্ছে আমরা স্লোপ ধরলে ওই আটচল্লিশ থেকে বাহান্ন ফুটের মধ্যে, কারণ দেড় is to one স্লোপে হবে। এবার আমার মানে পাড় যেমন উঁচু আছে তাহলে আমার একটু দূরে যাবে, আর পাড় যদি নিচু হয় তাহলে একটু কমেই শেষ হয়ে যাবে, সেই জন্য আটচল্লিশ থেকে বাহান্ন ফুট টপ টু টপ।
রাজ্য সরকারের পাশাপাশি একজন আইনজীবী সৌম্যদীপ কুণ্ডু নাকি আরটিআই করেছিল, তারপরেই সংস্কারের পথে নেমেছে, এমন কি জানা আছে?
না, আমার কাছে সেরকম কোনো খবর নেই। মানে আমি অন্তত আমি নতুন এসেছি, এখন পুরনো হয়তো নথি ঘাটলে হয়তো পেতে পারি, কিন্তু এই মুহূর্তে আমার কাছে নেই, কারণ আমিও দিন সাথে হলো এখানে জয়েন করেছি এই ডিভিশনে। মানে এইটা নিয়ে টোটাল এলাকাটা নিয়ে আমার খুব একটা, যদি আমি কলকাতারই ছেলে, কিন্তু খুব একটা যে পুঙ্খানুপুঙ্খ আইডিয়াটা আমার নেই, সেই জন্য আমি পড়লে পারবো, পরে দিয়ে দেবো, অসুবিধা নেই।
পূর্ব খিলকাপুর পঞ্চায়েত থেকে শুরু হলো, ধীরে ধীরে তা সেটা কাশিমপুর, দত্তপুকুর একের দিকে গিয়ে দিঘরায় গিয়ে শেষ হবে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। উত্তর চব্বিশ পরগনা বারাসাত থেকে গৌতম দাসের report, Bengal G news.